হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা জানবো এমন একটি দেশ সম্পর্কে যে দেশের বৃদ্ধ মানুষদের অপ্রয়োজনীয় মনে করে পুড়িয়ে খেয়ে ফেলা হতো। এমনকি সে দেশে পানির চেয়েও মদের দাম সস্তা। শুধু তাই নয়, এরা রাস্তায় দাঁড়িয়ে অগণিত লোকদের সামনে মূত্র ত্যাগ করে। দেশটির প্রায় অর্ধেক মানুষই জটিল এইচআইভি এইডস রোগে আক্রান্ত। আজকে আমরা এমনই একটি দেশ লাইবেরিয়া সম্পর্কে জানতে চলেছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আফ্রিকা মহাদেশের প্রাচীনতম স্বাধীন প্রজাতান্ত্রিক রাষ্ট্র লাইবেরিয়া। দেশটির দক্ষিণ ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর, পূর্বে আইভরি কোস্ট ও উত্তরে গিনি দ্বারা বেষ্টিত। দেশটির পশ্চিম উপকূলে আছে বিস্তৃত ও সুদীর্ঘ সাগর সৈকত। এদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল নিম্বা। এখানকার প্রধান প্রধান নদীগুলো হলো মানা, মোরো, Saint Paul, Saint John, Cess, Dobe এবং ক্যাবেল্লা। পুরো বছর জুড়ে এখানে প্রচণ্ড গরম থাকে। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সামান্য বৃষ্টিপাত হয়। দেশটির আয়তন এক লক্ষ এগারো হাজার তিনশো সত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা উনপঞ্চাশ লাখ। ইংরেজি হলো এদের সরকারি ভাষা। এছাড়াও বিশটির বেশি উপজাতীয় ভাষা প্রচলিত রয়েছে এখানে। এদের মধ্যে স্থানীয় উপজাতিগুলো হলো কেপিলি, বাসা, গিও, ক্রু, গোলা, কিসি, ভাই এবং বেল্লা। এখানে শতকরা সত্তর জন স্থানীয় ধর্ম, বিশ জন মুসলমান এবং দশ জন খ্রিস্টান ধর্ম পালন করে। লাইবেরিয়া বিশ্ববিদ্যালয় দেশের বৃহত্তম এবং প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। এটি রাজধানী মনরোভিয়াতে অবস্থিত। এই দেশের প্রধান প্রধান শহর হলো টোটোটা, রেল, বেল, ইয়েলা, হারপাড়া ও মনরোভিয়া। এদের রয়েছে হীরার খনি, রয়েছে লৌহমণ্ডিত পাহাড়ের পর পাহাড়। কিন্তু এত কিছুর পরেও তারা নিজেরা নিজেরা যুদ্ধ করে কি এক করুণ পরিণতি সৃষ্টি করেছে তা এই দেশে গিয়ে আপনি না দেখলে বুঝবেন না। লাইবেরিয়া এখনও কুসংস্কার ও অন্ধকারে নিমজ্জিত। লাইবেরিয়ার কালো মানুষগুলো কোনো ফল খায় না, অথচ তারা সাপ, ব্যাঙ, পশু পাখি সবই খায়। লাইবেরিয়া প্রায় মেয়েরাই বিয়ে করে না, কিন্তু সবারই সন্তান আছে। পুরুষদের মধ্যে অধিকাংশই কোনো কাজ করে না। মাদকের নেশায় তারা সব সময় বোধ হয়ে থাকে। শিক্ষার প্রতি তাদের কোনো আগ্রহ নেই। সভ্যতা ও কুসংস্কারের পার্থক্য এরা বোঝে না। গোটা লাইবেরিয়া জুড়ে লাখ লাখ গাছে কোটি কোটি আম, পেঁপে, আনারস, কলা পেকে থাকলেও কেউ তা কোনোদিন স্পর্শ করেও দেখে না। হাজার বছরের ঐতিহ্য সমৃদ্ধ আটলান্টিক সাগরের তীরবর্তী নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর কালো মানুষগুলোর বিশ্বাস, ফল হলো পশু পাখির খাদ্য, এগুলো মানুষের জন্য নয়। অন্য দেশের মানুষও এখানে পেকে পড়ে থাকা ফলগুলো ছুঁতেও ভয় পায়, কারণ তাদের বিশ্বাসে আঘাত দিলে ওরা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর ক্ষিপ্ত হয়ে তাদের ওপর চড়া হতে পারে। তারা কখন যে হিংস্র রূপ ধারণ করতে পারে তা কেউ জানে না। লাইবেরিয়ার মানুষ তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় বনের সিংহ, বাঘ, গন্ডার, হাতি, শেয়াল, বানর, বিড়াল, গরু, জেব্রা, জিরাফ, হায়না, গাধা, মহিষ, ঘোড়া, হরিণ, ইঁদুর, গিরগিটি, সাপ, কুমির, কবুতর, শালিক সহ সব রকমের জন্তুরই মাংস ভক্ষণ করে। এমনকি মৃত জীবজন্তু শুটকি পর্যন্ত খায় তারা।
অন্য পশু পাখি খেলেও শুধু ধবধবে সাদা বক তারা খায় না। লাইবেরিয়ার অধিকাংশ আদিম মানুষের বিশ্বাস সাদা বকের মধ্যে সৃষ্টিকর্তার আত্মা বিরাজমান, তাই এটা খুবই পবিত্র, সুতরাং এটা কোনো ক্রমেই খাওয়া যাবে না। লাইবেরিয়া দেশটির উনপঞ্চাশ লাখ জনসংখ্যার প্রায় নব্বই ভাগ মানুষ হতদরিদ্র অবস্থায় এক বেলা খেতে পায়। তাদের প্রধান খাদ্য হলো কাসাভা। এই খাদ্যের মাঝখানটা মোটা, কিছুটা আমাদের দেশের মিষ্টি আলুর আকৃতি। এই কাসাভা তারা পিষে গুঁড়ো করে সেদ্ধ করে খায় অথবা আগুনে পুড়িয়েও খায়। এছাড়াও খাবারের তালিকায় ভুট্টার রুটি বা বন্য পশু পাখির মাংস ও ঝলসিয়ে খায় তারা। না খেয়ে থাকলেও তারা কখনো বিশ্বাস ভঙ্গ করে নিষিদ্ধ খাবার ফল বা বক খাবে না। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এদেশে পানির চেয়ে মদের দাম সস্তা। চোদ্দ বছর ধরে গৃহযুদ্ধে দেশটির সব অবকাঠামো ও স্থাপনা ধ্বংস হলেও লাইবেরিয়ার রাজধানী মনরোভিয়ায় একমাত্র মদের কারখানাটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এদেশের অধিকাংশ যুবকই মদ ও নারীর নেশায় বুঁদ হয়ে সর্বদাই বসে বসে অলস সময় কাটায়। মোবাইল ফোনের কর্ড কানে দিয়ে গান শোনে আর কোমর ও দেহ সর্বাঙ্গ দুলিয়ে নাচে। কাজকর্ম নেই, বিয়ে, সংসার, ধর্ম, শিক্ষা, কৃষি, সভ্যতা কিছুই নেই এদের। এ নিয়ে এরা কেউ চিন্তিতও না। দেশটির প্রায় অর্ধেক মানুষই জটিল এইচআইভি এইডস রোগে আক্রান্ত। এখানে বিয়ে না করেও পঁচানব্বই ভাগ নারী সন্তান ধারণ করে। এখানে সন্তান লালন পালন, বন জঙ্গল থেকে লতাগুল্ম কুড়ানো, কাসাভা থেকে খাদ্য তৈরি, পশু পাখির মাংস ঝলসানোর জন্য জঙ্গলে আগুন দিয়ে কাঠ পুড়িয়ে কয়লা সংগ্রহ, হাট বাজার করা সহ প্রায় সব ধরনের নিত্য কাজকর্ম মেয়েরাই করে থাকে। এখানকার পরিবারগুলোতে সব শিশুই মায়ের নামে পরিচিত হয়। এখানকার বিভিন্ন নৃতাত্ত্বিক আদি জনগোষ্ঠীর অধিকাংশ গোত্রের মানুষই নির্দিষ্ট কোনো ধর্মে বিশ্বাস করে না। এখানে বেশিরভাগ মানুষই অন্ধকার যুগের বাসিন্দা। চলতে ফিরতে দেশটির বিভিন্ন স্থানে বহু গির্জা ও চার্চ চোখে পড়লেও কাউকে সেখানে দেখা যায় না। এখানকার মানুষের মধ্যে নেই কোনো সামাজিকতার ছাপ। অল্প সংখ্যক মুসলমানের বাস এখানে। এখানকার মুসলিমী মুসলমানরা ধর্মীয় অনুশাসন মেনে চলে এবং তারা তুলনামূলকভাবে সামাজিক। এখানকার লোকদের সমাজে পর্দা ও লজ্জাবোধ নেই বললেই চলে। এরা রাস্তায় দাঁড়িয়ে অগণিত লোকদের সামনেই মূত্র ত্যাগ করে, নিজেকে আড়াল করার প্রয়োজন বোধ করে না। এক সময় তারা বৃদ্ধ মানুষদের অপ্রয়োজনীয় মনে করে আগুনে পুড়িয়ে খেয়ে ফেলতো। এখন অবশ্য তারা এটি আর করে না। এদের ধর্মীয় বিশ্বাস না থাকলেও সৃষ্টিকর্তা যে একজন আছেন এ বিশ্বাস তাদের রয়েছে। তারা সবাই বিশ্বাস করে আত্মা হচ্ছে সৃষ্টিকর্তা বা বিধাতার অংশ বা আত্মীয়। তাই এখানে কোনো মানুষ মারা গেলে এরা কাঁদে না। সবাই নেচে গেয়ে আনন্দ ফুর্তি করে মৃত ব্যক্তির লাশ সাদা কাপড় দিয়ে ঢেকে সম্মিলিতভাবে চারিদিক দিয়ে গোল হয়ে মৃত ব্যক্তির নিকটজন ও আত্মীয় স্বজনেরা গান গেয়ে নাচতে থাকে। যতক্ষণ পর্যন্ত মৃতদেহ থেকে পচনের দুর্গন্ধ না বের হবে ততক্ষণ পর্যন্ত এই নাচ গান অব্যাহত থাকবে। লাশ পচার গন্ধ পাওয়ার সঙ্গে সঙ্গে ওদের সবার মনে বিশ্বাস জন্মাবে সৃষ্টিকর্তা তার অংশ বা আত্মাকে গ্রহণ করে নিয়েছে, তাই লাশ এখন আর তাদের আয়ত্তে নেই। এরপর তারা মৃত ব্যক্তিটিকে মাটি চাপা দিয়ে রেখে দিবে।
এবারে ভিন্ন প্রসঙ্গে আসা যাক। লাইবেরিয়া যে হীরার খনি রয়েছে তার থেকে হীরা উত্তোলন করে আমেরিকানরা। লোহার যে বিশাল পাহাড় রয়েছে সেই পাহাড় থেকে লোহা কেটে নিচ্ছে ভারতীয়রা। শত শত একর জমি মাত্র পাঁচ সেন্টে এক একর হিসেবে লিজ নিয়ে রাবার বাগান তৈরি করেছেন ভিনদেশীয় জাপানিরা। দেশটির মাটি উর্বর হলেও কোনো কোনো জায়গায় অধিক বর্ষণের কারণে স্থানে স্থানে বিশাল জলভূমি দেখা যায়। কৃষিজাত পণ্যের মধ্যে রয়েছে ধান, কাসাভা, কফি, আখ, কমলা প্রভৃতি। পশু সম্পদের মধ্যে রয়েছে শূকর, ভেড়া ও অন্যান্য গবাদি পশু। এখানকার লোকের গড় আয়ু পুরুষদের জন্য আটান্ন বছর এবং নারীদের জন্য চৌষট্টি বছর। লাইবেরিয়া অবৈধভাবে খাবারের জন্য শিকার করা প্রজাতির মধ্যে পিগমি হিপস অন্যতম। বিপন্ন প্রজাতিগুলো লাইবেরিয়া বুশমিট হিসেবে মানুষের সেবার জন্য শিকার করা হয়। জাতিসংঘের একটি প্রতিবেদনে অনুমান করা হয়েছে যে নিরানব্বই পার্সেন্ট লাইবেরিয়ান রান্না ও উত্তাপের জন্য কাঠ, কয়লা এবং জ্বালানি কাঠ পোড়ায়। ফলস্বরূপ সমগ্র লাইবেরিয়ায় ব্যাপকভাবে বন উজাড় হতে চলেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।